surah al falaq মোট আয়াত 5। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলো আমি শরণ লইতেছি উষার স্রষ্টার। মিন শাররি মা খালাক, তিনি যাহা সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে। ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, অনিষ্ট হইতে রাত্রির অন্ধকারের যখন উহা গভীর হয়। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং অনিষ্ট হইতে সমস্ত নারীদের যাহারা গ্রন্থিতে ফুৎকার দেয়, অর্থাৎ জাদুবিদ্যা প্রয়োগ করে, তাদের কাছ থেকে। ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এবং অনিষ্ট হইতে হিংসুকের যখন সে হিংসা করে।